যারা আমার মতো অলস মানুষ আছেন তাদের জন্য আজকে একটা ফাঁকিবাজি রেসিপি শেয়ার করব। যেদিন কোনো কিছু রান্না করতে ইচ্ছা করে না সেদিন ঝটপট বানিয়ে নিতে পারবেন এই রান্নাটি। তো প্রথমেই নিয়ে নিচ্ছি কিছু চিংড়ি মাছ। এখানে আমি চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, সম্পূর্ণ খোসা ছাড়িয়ে নিয়েছি।
I wish that I could cough out my emotions in a healthy manner
আর নিয়েছি ১ কেজি পরিমাণ পেঁপের অর্ধেকটা পেঁপে এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি।
and just become the right person that actually matters.
যেহেতু রেসিপিটার নাম দিয়েছি আমি ফাঁকিবাজি রেসিপি, তাই আমরা রান্নাটা করব প্রেশার কুকারে। তো প্রেশার কুকারে সামান্য পরিমাণ তেল নিয়ে তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি।
Every day drive my car to my little job,
পেঁয়াজ কুচিটা দিয়ে সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব।
and I find some peace in the stations that I throw on.
এখানে লবণ দেওয়ার কারণটা হলো, লবণ দিয়ে পেঁয়াজটাকে ভাজলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়।
But I wish there was a song with your name as the title.
লবণ দিয়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি।
Oh yeah. I wish there was a song with your name as the title.
সামান্য brown colour আসলেই হয়ে যাবে। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ১ চা চামচ রসুন বাটা, সামান্য একটু আদা বাটা দিয়ে এবার অল্প কিছু পানি দিয়ে গুঁড়া মশলাগুলো অ্যাড করব।
Oh yeah. And the moods that I hate, I tend to embrace.
এখানে দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো,
Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
আরও দিব আধা চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো,
I'm such a clown, but I've got no frown on my little face.
দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো,
Why am I so freaking cute sometimes, yeah?
আরও দিয়ে দিব সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো।
Such drama queen, I'm such drama queen.
এবার সবগুলো মশলাকে আমি সুন্দর করে একটু কষিয়ে নিব।
And I wish there was a song
মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি।
that I could make that'll make you strong.
চিংড়ি মাছটা দিয়ে সামান্য নেড়ে চেড়ে নিয়ে এবার পেঁপেগুলো দিয়ে দিব।
'Cause I'm tired of feeling low
এই তো পেঁপেগুলো দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছ আর পেঁপেগুলোকে একসাথে কষিয়ে নিব।
and sad and depressed.
খুবই অল্প সময়ে সাধারণ এই রান্নাটা খেতে অসাধারণ হয়।
I gotta move on.
এই তো অল্প কিছুক্ষণ কষিয়ে নিলাম। খুব তাড়াতাড়ি ঝটপট আপনি রান্নাটা করে নিতে পারবেন। যেহেতু প্রেশার কুকারে রান্না করব, মাত্র 10 মিনিটেই রান্নাটা হয়ে যাবে।
La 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 la.
এবার আমি এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি করে। খুব বেশি না, 4-5টার মতো কাঁচামরিচ দিলেই হবে। কাঁচামরিচটা দিয়ে আমি আরও সামান্য কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এবার এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। অনেক বেশি পরিমাণ পানি দেওয়ার প্রয়োজন নেই, এটা যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই সামান্য কিছু পানি দিয়ে এবার আমি প্রেশার কুকারের লিডটা লাগিয়ে দিব। জাস্ট 2টা কিংবা 3টা সিটি আসলেই আমি বন্ধ করে দিব।
আপনি এটা নিয়ে ভিডিও করবো না, সেটাই আমি তিনবার লাগাবো, তিনবার লাগাবো, তারপর।
এখানে আমি 3টা সিটি ওঠা পর্যন্ত অপেক্ষা করেছিলাম, তারপর চুলার ফ্লেমটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখেছি এই অবস্থা হয়েছে। দেখুন আমার রান্না একদম কমপ্লিট। এবার আমি চলে যাব পরিবেশনে। এই তো খুবই অল্প সময়ে হয়ে গেল আমার পেঁপে দিয়ে চিংড়ি মাছ রান্না, ঝটপট রান্না। চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।